আর এখন বাজে 3:10, আর এখানে খেতে চলে এসেছি। মুস্কানের স্কুলে আনার জন্য অনেক দেরি হয়ে গেছে। আর এখানে রান্না করে আজকে অনেক কিছু রান্না করেছি। ওটা ডাল দিয়ে করলা কেমন হয়েছে? হ্যাঁ, তেতো হয়েছে তাই তো? তেতো হয়নি? ডাল দিয়ে করলা মুস্কানের পাপা হাফ মেখে ফেলেছে। এখানে ডিম আলু রাত্রির জন্যে, দুপুরে মৌ খেয়েছে, মুস্কান খাবে কাঁচকলা চচ্চড়ি। এখানে হচ্ছে ওল দিয়ে রুই মাছ না কাতলা মাছ কি বললে? কাতলা মাছ। এখানে বিলিতি আমরা চাটনি, মিষ্টি চাটনি। তো এই রান্না বান্না চাটনি এখানে ভাত খাচ্ছে, আর আমার ভাত ওখানে আছে। জলের বোতলটা দাও। আর তুবা দেখি মাম্মা, তুমি এত ড্রেস ড্রাস করে কোথায় যাচ্ছ?
ও রিল্যাক্স হয়ে বসেছে একটুখানি। তুই
বাবা, এটা ছোট পুতুল লাগছে, ছোট পুতুল। মাম্মু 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 মাম্বু।
কেন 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 বাচ্চাটা বেরো।
হ্যাঁ, আর এখানে মুস্কান স্কুল থেকে বাড়ি এসে দেখছে ও যা পার্সেলটা অর্ডার করেছে সেটা তো ঘরে পড়ে আছে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, এগুলো সব অর্ডার করেছিল বার্থডে গিফট।
কি নেবে?
এটা বার্থডে গিফট আমার। এখন দেখছি ঘেটে ঘেটে এসে দিয়ে খুলে দিয়েছে কেউ। তো এটা আমার হ্যান্ড ক্রিম, এটা আমার পিম্পল প্যাচ স্পট, এটা আমার ডিট্যান কিট, এটা আমার এটা হচ্ছে স্যালিসিলিক অ্যাসিডের সিরাম, এটা আমার নায়াসিনামাইডের সিরাম।
তো এগুলো অর্ডার করেছিল বার্থডে গিফট হিসাবে। তো বার্থডে হয়ে গেছে, পরে গিফট এসছে। তো মুস্কান খুবই খুশি। যা বাথরুমে স্নান করে নে, রেডি করা আছে জল। তো তুবা, সবাই তোমার ফেলে ভাত খেয়ে নিচ্ছে, খাবে তো?
একটু ভাত দাও, একটু ভাত দাও,
হ্যাঁ খাবে তো মাম্মা?
ভাত দাও, ভাত দাও।
বন্ধ হয়ে গেছে। আর জন্মদিনে যে আইসক্রিম এনেছিল পাপ্পু, 3টে আইসক্রিম, দুটো শেষ হয়ে গেছে, তো একটা আছে। তো মনে করলাম আজকে কেটে নিই, তাহলে মুস্কানের পাপা আইসক্রিমটা খেতে পারবে। তো আমি পাপার আইসক্রিমটা দিয়ে দিলাম। আর মুস্কানের পাপা নামাজ পড়ার টাইম হয়ে গেছে, 6:05 বাজতে যায়। তো মুস্কানের এটা দিয়ে দিই। হ্যাঁ, তুই কী করছিস? তো বাবলি আমার জন্য একটা আয়না বানিয়ে এনেছে, সুন্দর আয়না। এই যে আয়নাটা খুব সুন্দর। ওই ঘরে আয়না আছে, ডাইনিংয়ে আয়না আছে, কিন্তু এই ঘরে নেই। তো বাবলি বললো তোমার জন্য একটা আয়না।
কোথায় না?
আয়না ওই যে বেসিনের সামনে।
ও আচ্ছা।
তো এই ঘরে আয়না, আমি আর তুবা মুখ দেখি। তুবা খুব মুখ দেখতে পছন্দ করে, যখন আয়নার সামনে আসে কি মিসকি মিসকি হাসে। এখন ক্যামেরা দেখে চুপচাপ আমার মুখের দিকে তাকাচ্ছে, মনে করছে খালার কি হলো আজকে না, খালি মুখের দিকে তাকিয়ে আছে।
তো বাবলি এই আয়নাটা এনেছে, বাবলি thank you. তো ওদের ফার্নিচারের দোকান আছে, ও নিজের হাতে বানিয়ে এনেছে। বাবলি বানায়নি, বাবলি বানায়নি, বাবলিদের দোকানে আর কি মিস্ত্রির বানিয়েছে। খুব সুন্দর লাগছে না? এটা ফোনে এটা ছোটো লাগছে, কিন্তু আয়নাটা বড়, অনেকটাই বড়, দু হাত হবে। চা করে এনেছে এই যে সঙ্গে বিস্কুট একটা, যদি একটা টোস্ট অর্ডার করতো, নিমকি অর্ডার করলে আরও ভালো লাগতো, নিমকি।
নিয়ে এসছি। তো বলতে হয় ওগুলো।
তো চা চাটনি আর তুবা আমরা সব একসাথে চা খাবো। তুবা তুমি চা খাবে? তুবা।
তোমার দিকে কেন তাকাও?